High neck blouse, যেটাকে এয়ার হোস্টেসও বলা হয়, বা কলার দেওয়া ব্লাউজ যখন আমরা কাটিং করি, সেখানে শোল্ডারে এবং গলার পাশে কি কি পার্থক্য থাকে আমি একই সাথে আপনাদেরকে দুটোই কিন্তু এখানে দেখিয়ে দেব। প্রথমত আমরা পেছনের পাট কাটবো, নর্মালি যেভাবে পেছনের পাট করে থাকি সেইভাবে এখানেও কিন্তু পেছনের পাট আমরা কেটে নেব।
যতখানি যা যতখানি লম্বা থাকবে তার সাথে ওয়ান প্লাস করবে, বরাবরই বলে থাকি। পেছনের পার্ট একই রকম হয়, শুধুমাত্র এখানে শোল্ডারে পার্থক্য হবে, বাকি আর কিছুই কিন্তু এখানে পরিবর্তন হবে না। যেই কোনো সাইজই হোক না কেন সিস্টেম একটাই থাকবে। তো হাইনেকে বলে দিই, যার যতখানি শোল্ডার থাকবে সেটাকে হাফ করতে হবে, হাফ করার পর তার সাথে আরো হাফ ইঞ্চ অ্যাড করতে হবে। তো এই সাইজের ক্ষেত্রে বেশিরভাগই হয়ে থাকে ফোরটিন ইঞ্চ, তো তার অর্ধেক হলো সেভেন, তার সাথে হাফ ইঞ্চ অ্যাড করতে হবে। এবার যদি কারো ফিফটিন হয়ে থাকে শোল্ডার, সেখানে ফিফটিনের হাফ হবে সাড়ে সাত, তার সাথে আরো হাফ ইঞ্চ অ্যাড করতে হবে। তো শোল্ডারটা এইভাবে নিতে হবে হাই নেকে। এবার যখন বুট নেক হবে সেখানে কোনো সেলাই মার্জিনের দরকার নেই, যার যা শোল্ডার থাকবে তাকে শুধু হাফ করলেই হবে। এবার যেখানে আমাদের শোল্ডারটা শেষ হলো সেখান থেকে আমরা অনেক নিচের দিকে ডাউন করব, যেই কোনো সাইজই হোক না কেন, এটা আবার বত্রিশ সাইজ হোক আর পঞ্চাশই হোক না কেন, এখানে আমরা অনেক ডাউন করব। এবার এই ডাউন থেকেই আমাদের মেইন বগলটা নেব। এবার এখানে যখন কারোর ব্লাউজের সাইজ একেবারে ছোট হয়, ধরো আঠাশ তিরিশ এখানে হলো, বা কখনো থার্টি ওয়ান বা থার্টি টু তো হয়ে থাকে, যদি কেউ মনে করে যে আমার বগলটা একেবারেই ফিটিংস রাখবো, সেক্ষেত্রে সিক্স নিতে পারো। এবার যদি মনে করো যে আমি খুব বেশি ফিটিংস করব না, মোটামুটি ফিটিংসে রাখবো, তাহলে সিক্স পয়েন্ট টু রাখবো। আর এবার এটা কিন্তু আঠাশ থেকে একত্রিশ বত্রিশ অব্দি করতে পারবে। এবার বত্রিশের পর থেকে বা বত্রিশ থেকে কি হয়, যদি তুমি মনে করো যে না আমি বগলটা আমি ফিটিংস রাখবো না, আমি তেমন বেশি ফিটিংসও রাখবো না, তেমন বেশি লুজও রাখবো না, নর্মাল রাখবো, সেক্ষেত্রে তুমি সাড়ে ছয় রেখে দাও। থার্টি টু যখন শুধুমাত্র আপার চেস্ট থার্টি টু হবে তখন সিক্স ইঞ্চ থেকে দুশোটা বেশি নিতে পারো, কিন্তু তার থেকে যখন উপরে চলে যাবে তখন সোজা তুমি সাড়ে ছয় রেখে দাও। এবার তুমি এটা বিয়াল্লিশ অব্দি সাড়ে ছয় রাখো, কোনো অসুবিধে হবে না। যার আপার চেস্ট এখানে ফর্টি টু থাকবে, ইজিলি সাড়ে ছয় রেখে দাও, ব্লাউজ একদম পারফেক্ট হবে। এবার আমরা আগের মতো বগলটাকে সোজা করছি, এখান থেকেও সাড়ে সাত নিলাম, নিয়ে সোজা করে নিচ্ছি। এরপর দেখো বুকের চার ভাগের এক ভাগ নেওয়ার আগে দাগটাকে সোজা করছি।
এবার দেখো আমি এখানে বুকের চার ভাগের এক ভাগ দিচ্ছি, আমাদের ছিল থার্টি ফোর ছিল আপার চেস্ট, তার চার ভাগের এক ভাগ এইট এন্ড হাফ, অতখানি হলো আমার এইট এন্ড হাফ। এবার তার সাথে নর্মাল যেভাবে নিয়ে থাকি ডিপ নেকে, এখানেও আমরা টু ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। এবার এখানে যে বগলের শেপটা দেব, এখানেই অনেকের সমস্যা হয়। দেখো ডিপ নেকে কি হয়, আমরা এই জায়গা থেকে হাফ ইঞ্চ নিচের দিকে নিয়ে থাকি, এখান থেকে পনে এক, কিন্তু এই ক্ষেত্রে এমন ভাবে হবে না, এই জায়গা থেকে পনে এক তুমি পনে একই রেখে দাও, এখানে কোনো পরিবর্তন করার দরকার নেই। কিন্তু এখানে এখন পরিবর্তন হবে, ব্লাউজের সাইজ যত যত ছোট হবে এই শেপটা তত ঘেসে আসবে। এবার যদি ধরো এখানে কারো বত্রিশ হয়, ধরো এখানে, তাহলে এখানে আসলো, তাহলে আমি যদি এখান থেকে নিচের দিকে হাফ ইঞ্চ নেই তাহলে কিন্তু বগলের শেপটা আমার মিলবে না। তো যখন হাইনেক হয় তখন এই মাপটা ঠিক রেখে এখান থেকে যেইভাবে আসে তুমি সেই অনুসারে নেবে। তো যেহেতু থার্টি ফোর ছিল, এবার এখান থেকে একটুখানি ভেতরের দিকে নেবে, জাস্ট এক সুতা মতো এখানে ভেতরের দিকে নেবে এই জায়গাতে। নেওয়ার পর একদম এই যে কর্নারটা এটা ঘেঁষে তুমি নেবে এইভাবে। দেখো এখানে দেখার দরকার নেই আমার কতখানি ভেতরে গেল, আমার এখানে এক সুতা আছে বা দুই সুতা আছে, মাপারও দরকার নেই। এটা গা ঘেঁষে এখান থেকে ঘেঁষে আমরা দাগটা দিয়ে দিলাম, এদিক থেকে এক সুতা মতো আমি ভেতরের দিকে নিলাম, হয়ে গেল। এবার ধরো যদি তোমার এটা কারোর ফর্টি হয়, আপার চেস্ট কারো ফর্টি হয়, তখন কিভাবে আসবে দেখো, এখানে হলো আমার ফর্টি। এবার ধরো আমি এখানে এক্সট্রা নিলাম, যা নেওয়ার আমি নিলাম, ধরো সেটা আমার দেখার দরকার নেই, আমার হলো মেন আরহোলটা। তো সেক্ষেত্রে উনাদের শেপটা দেওয়ার জন্য আমার এখান থেকে কর্নার থেকে মোটামুটি এখানে হাফ ইঞ্চের মতো চলে আসবে, সেক্ষেত্রে চলে আসবে যেহেতু বিগ সাইজ, কিন্তু স্মল সাইজে আসবে না, স্মল সাইজে গা ঘেঁষে তোমরা দাগটা দিয়ে দেবে তাহলেই হবে। এবার দেখো নর্মাল যেভাবে নিয়ে থাকি, যতখানি আমরা আপার চেস্ট নিয়ে থাকি তার থেকে আমরা হাফ ইঞ্চ কমিয়ে দিই কোমরের জন্য, তো এখানেও আমরা একইভাবে নিয়ে নিচ্ছি, জাস্ট হাফ ইঞ্চ কমিয়ে নিলাম। এবার যদি তুমি মনে করো এখান থেকে কোমরের মাপ নিয়ে করবে তাও কোনো অসুবিধা নেই, তাও দরকার হয় না, প্রচন্ড গরম। এবার দেখো গলার পাশটা এখানে দেখিয়ে দিচ্ছি। যদি তুমি পেছনে কলার করো তাহলে তুমি আড়াই থেকে পৌনে তিন গলার পাশ নেবে, যদি কলার হয় আড়াই থেকে পৌনে তিন গলার পাশ নেবে। যদি হাই নেক করো তাহলে স্মল সাইজের ক্ষেত্রে তুমি থ্রি ইঞ্চ রাখবে। ধরো তোমার এখানে আঠাশ তিরিশ বত্রিশ হলো, তখন তুমি তিন রাখতে পারবে। তার থেকে যখন বড় হবে তখন তুমি সারাদিন গলার পাশ রেখে দেবে, নিয়ে তুমি এটাকে কোনাকুনি করে মিলিয়ে দাও। ধরো আমি এখানে থ্রি ইঞ্চি রাখলাম, নিয়ে আমি কোনাকুনি করে দিলাম। এবার ব্লাউজের সাইজ এখানে তোমার বত্রিশ হোক আর এখানে বিয়াল্লিশ হোক, তুমি এখানে গলার পাশ সাড়ে তিন নেবে হাই নেকের ক্ষেত্রে, তার থেকে বেশি নেবে না। আমি কিন্তু এখানে থ্রি নিলাম, একটুখানি কমিয়ে দিলাম। এবার দেখো যদি কলার হয় তাহলে নিচের দিকে পেছনের পাটে গলার ডিপটা শুধুমাত্র হাফ নেবে। দেখো আড়াই নেবে স্মল সাইজের ক্ষেত্রে, পৌনে তিন নেবে বিগ সাইজের ক্ষেত্রে। এবার এটাকে জাস্ট একটুখানি এইভাবে, এই যে শেপটাকে জাস্ট এভাবে কোনাকুনি করে দিয়ে দাও, তাহলে হবে, আর কিছুই করতে হবে না, হয়ে গেল। যখন তুমি পেছনে হাইনেক করবে, কলার ছাড়া করবে, তখন পেছনের দিকে তুমি ডিপটা হাফ ইঞ্চ রাখো, এক ইঞ্চ রাখো, দেড় ইঞ্চ রাখো, টু রাখো, এখানে আড়াই রাখো, থ্রি রাখো, থ্রি এন্ড হাফ রাখো, তোমার ইচ্ছে। কিন্তু মনে রাখবে থ্রি এন্ড হাফের উপরে কিন্তু যাবে না। তার থেকে বেশি যদি তুমি পেছনের ডিপটা দাও তাহলে কিন্তু এটা আর হাইনেক থাকবে না, ফিটিংসটা তখন তোমার খারাপ হবে। তো এই জিনিসগুলা একটু নোট করে রেখে দেবে, ভিডিওটা চালিয়ে একটু নোট করে রেখে দেবে। পেছনে যখন আমরা ডিজাইন করি তো ডিজাইনের জন্য কিন্তু আমরা পেছনে আলাদা আলাদা করে দিয়ে থাকি। তো যেমন খুশি তুমি তেমন দাও, শুধু মনে রাখবে ডিপ নে হাই যখন কলার করবে তখন গলার পাশ আড়াই থেকে পনেরো দিন, তার বেশি যেন না হয়। আর যখন হাই নেক হয় তখন তুমি এখানে তিন ইঞ্চ থেকে সাড়ে তিন রেখে দাও, কোনো প্রবলেম হবে না। এবার গলার রাউন্ডের জন্য জাস্ট এইভাবে দিয়ে দাও, এই যে হয়ে গেল আমার এখানে। এবার এই জায়গাতে যদি মনে করো তুমি কোনো ডিজাইন করবে, যদি এই এই জায়গাতে জয়েন্ট রেখে এখানে কোনো ডিজাইন করতে যাও তাহলে এখান থেকে তুমি ওয়ান ইঞ্চ ছেড়ে দাও। ছেড়ে দিয়ে তুমি যে কোনো ডিজাইন করো, যতখানি তুমি পেছনে গলা ডিপ রাখতে চাও বা এই জায়গাতে তুমি যা রাখতে চাও, ধরো আমি এখান থেকে সেলাই মার্জিন নিয়ে সাড়ে চার রাখলাম, ঠিক আছে। এবার এটাকে আমি জাস্ট একটুখানি এভাবে দিলাম, দাও তোমার যেভাবে ভালো লাগে তুমি দিয়ে দাও, বা যদি মনে করো তুমি এখান থেকে একটুখানি দেবে এইভাবে, একটুখানি এইভাবে একটু ড্রপের মতো, তাও পারো। দেখো যেভাবে ভালো লাগে সেই অনুসারে তুমি এখানে দিয়ে দাও, এটা ডিজাইন তোমার হয়ে গেল। এরপর দেখো টিকেনটা তুমি আগের মতো এখানে তুমি ধরো সাড়ে ফাইভে দাও, ফাইভ ইঞ্চ দাও, কোনো অসুবিধা হবে না। উপরের দিকে দেখো এবার আমরা একটুখানি বাড়িয়ে দিচ্ছি, আমরা পৌনে ছয়ের কাছাকাছি নিলাম, হয়ে গেল। এখান থেকে হাফ উঠিয়ে নিলাম, কমপ্লিট হয়ে গেল এখানে। এবার দেখো যদি তুমি ডিজাইনটা করতে চাও তাহলে ডিজাইন অনুসারে কেটে নাও। যদি মনে করো তুমি বক্রম বা ক্যানভাস দেবে তাহলে আগে থেকে কাটবে না।
হয়ে গেল। তো পেছনের পার্ট এখানে আমাদের রেডি। এবার সামনের পার্ট। এবার আমরা এখানে হাতার পাশের জন্য মাপটা নেব। আমরা ডিপ নেকের ক্ষেত্রে একরকম করব, এখানে অন্যরকম। এখান থেকে দেখো মাপ নিলাম, আমার কত আসলো দেখে নাও। দেখো আমার মোটামুটি এখানে এইট ইঞ্চ থেকে এক সুতা কম হলো, তো যতখানি হলো তার থেকে আমাদের আরো হাফ ইঞ্চ বেশি নিতে হবে। তাহলে আমি এইট ইঞ্চ থেকে তিন সুতা বেশি নেবো, বা এইট এন্ড হাফ নিলেও কোনো অসুবিধা হবে না, একটু বাড়তি হলে পরে কেটে ফেলে দেবো। আমাদের হাই নেকে যা পাবো তার থেকে হাফ ইঞ্চ বেশি নেব, ডিপ নেকে ওয়ান ইঞ্চ বেশি নেব। সামনে পাট কাটবো। এবার দেখো আমরা ব্রা কাট করবো বলে এটা ঘুরে যাবে, আমি এখানে সিঙ্গেল নিলাম। যখন তোমার কাছে কাপড় কম থাকবে তখন সিঙ্গেল নেবে। তো এই জায়গাতে আমি একটুখানি ছেড়ে দিচ্ছি, যেহেতু এখানে রংটা চলে গেছে, ভাজে ছিল রংটা চলে গেছে, তার জন্য আমি এখানে এভাবে দিলাম। আর এটা রাখার সময় লক্ষ্য রাখবে তোমার এই অংশটা যেন সোজা হয়, এখানে একটু কোনাকুনি থাকবে, কারণ আমাদের হাফ ইঞ্চ কম ছিল, সেটা মাথায় রাখবে। এবার দেখো প্রথমত পেছনের পাট অনুসারে দাগ কেটে নাও আগের মতো করে। এখন এখানে কোনো এক্সট্রা রাখার দরকার নেই, শুধু রং নেই বলে আমি এখানে বসালাম না, একটুখানি ছেড়ে দিলাম। আর গলার দিকে জাস্ট একটু দিলাম, এখানে একটু দিলাম, এখানে একটু দিলাম, আর দরকার নেই, এটা উঠিয়ে নিচ্ছি। এবার দেখ কতখানি পেছনে পাড় ছিল, আগের মতো করে এখান থেকে আমি সামনের জন্য one and half inch extra নিচ্ছি। এবার যদি প্রিন্সেস কাট কেউ করতে চাও তাহলে কাটিং করার পর নর্মাল প্রিন্সেস কাট যেভাবে হয়ে থাকে সেম ভাবে শুধু সামনের বগলের একটু শেপ দিতে হবে, বাকি আর কোথাও কোনো পরিবর্তন হবে না, সব দিকে একই রকম থাকবে। এরপর দেখো এই যে প্রথম দাগ দিলাম, এটা এবার আমাদের কোনো কাজে লাগবে না। এবার এখান থেকে আমরা সামনের গলার ডিপটা নিচ্ছি, আগের মতো করে সেভেন বা সেভেন এন্ড হাফ রেখে দাও, যা যতটা পছন্দ সে অনুসারে রেখে দাও। এটাকে সোজা করে নিচ্ছি, এটা দাগটা যেন একদম সোজা হয়, যেন বেঁকিয়ে না আসে। এরপর এখানে সামনের গলার পাশটা আমরা বেশি নেব, এখানে তুমি সাড়ে তিন নিতে পারো, তিন নিতে পারো, এখানে তোমার বেশি নিলে কোনো অসুবিধা হবে না। আর এই জায়গাতে একটুখানি ছড়িয়ে দেবে, তাহলে দেখবে সুন্দর হবে, তা না হলে দেখতে ভালো লাগবে না। এই জায়গাতে তো ছড়িয়ে দেবো, অত দেখতে ভালো লাগবে। এরপর আগের মতো করে আমরা বাস করে, সরি তার আগে আমাকে এখানে কাজ কমপ্লিট করতে হবে। আমাদের সামনের বগলে শেপটা দিতে হবে, আমার সাড়ে ছয় ছিল বগলটা, তাহলে এখানে সাড়ে ছয় আমরা বগলটা আবার দেব। এবার এটা প্রিন্সেস কাট হোক আর টিকেন দেওয়া ব্লাউজই হোক না কেন, যে কোনো ব্লাউজই হোক, তুমি সমস্ত কিছু করার পর যখন সামনের পাট কাটবে তখন আগে এই শেপটা দিয়ে দেবে।
সামনের বগলের শেপ সাড়ে ছয় ছিল পেছনে, এখানেও সাড়ে ছয় নিলাম। এবার এই যে দাগটা এই কোণা থেকে নয়, এই যে দাগটা নিলাম এখান থেকে আমি পনে এক ভেতরের দিকে নিচ্ছি। এবার এই পনে এককে কোনাকুনি করে শোল্ডারের সাথে মিলিয়ে দেব। যেই কোনো সাইজই হোক না কেন আমরা পনে এক নেব। এবার শেপটাকে মিলিয়ে দেবো। শেপটা মিলানোর জন্য যদি অসুবিধে হয় তাহলে এখান থেকে নিচ থেকে আমরা টু ইঞ্চ উপরে নেব একটা দাগ নিয়ে দেখো জাস্ট এ টু এর সাথে এই আগের দাগটাকে এইভাবে মিলিয়ে দেব, হয়ে গেল। এখানে আমাদের আর কিছুই করার দরকার নেই, আমাদের শেপটা বেরিয়ে চলে আসলো। এবার আমরা বাস পয়েন্ট নিচ্ছি, প্রথমে সিক্স নিলাম, তারপর এখানে পৌনে ছয় নিলাম, এটাকে সোজা করছি। এরপরে যেভাবে বলেছিলাম সেদিন আপার চেস্টে দশ ভাগের এক ভাগ করে তুমি নিতে পারো, বা চাইলে তুমি এখান থেকে সারাদিন রেখে দাও। যাদের ফুল বাস হেভি তারা সারাদিন রেখে দাও। যাদের ধরো কি বলবো অনেকে থাকে না যে ফুল বাস হেভি থেকেও বেশি, মানে আপার চেস্ট থেকে সিক্স ইঞ্চ বা সাত ইঞ্চ বেশি থাকে, সেক্ষেত্রে তুমি এখান থেকে থ্রি ইঞ্চ ছেড়ে দাও, তাহলে দেখবে কি হবে, তোমার কটরিটা ছোট হবে না, তোমার কটরি পারফেক্ট হবে। এবার ধরো কারোর ফুল বাস খুব বেশিও নয় আবার খুব কমও নয়, সেক্ষেত্রে এখান থেকে তোমরা ফোর ইঞ্চ ছেড়ে দাও। তো এইভাবে করতে পারো, বা যেভাবে বলেছিলাম এখান থেকে ভাগ করে আপার চেস্টে দশ ভাগের এক ভাগ, যেমন থার্টি ফোর এটা এই ব্লাউজের upper chest three and half, আবার এখান থেকে থ্রি অ্যান্ড হাফ দিয়ে তার সাথে তুমি ওয়ান ইঞ্চ এক্সট্রা রেখে দাও। নর্মাল হলে ওয়ান ইঞ্চ রেখে দাও, হেভি হলে তুমি দেড় ইঞ্চ রেখে দাও। একই প্রসেস, প্রসেস কিন্তু একটাই, এখানে ভাগ করে বের করতে হবে, এখানে ভাগ করা ছাড়া সরাসরি তোমরা বের করে নেবে, তো যেইভাবে সুবিধে হয়। এবার এখানে যা আসলো সেটাকে এইভাবে ভাগ করে আগের মতো করে মিডলটা আমরা বের করে নিচ্ছি। এবার এদিক থেকে আমরা ওয়ান পয়েন্ট টু, এখানে আর নতুন কিছু নেই, একদম আগের ব্রাকাটের মতোই হবে সবকিছু, ওয়ান পয়েন্ট টু। এবার মাঝখান থেকে একটুখানি এখানে কমিয়ে দিলাম। এবার এই দাগের সাথে আমরা যখন এখানে মেলাবো, মেলানোর সময় কি করবে, এই জায়গা থেকে তোমরা এবার যেহেতু এটা হাইনেক বা এখানে কটরিটা অনেকটা বড় হলো, সেক্ষেত্রে এখানে আড়াই থাকবে না, যখন কটরিটা একটু বড় হবে তখন টু পয়েন্ট টু চলে আসবে, যখন কটরিটা ছোট হবে তখন আড়াই বা পৌনে তিন বা তিনও চলে আসবে অনেক সময়। তো এখানে দেখো আমি টু পয়েন্ট টু রাখছি, তাহলে হবে, বা যদি মনে করো তুমি আড়াই রাখতে চাও তাহলেও রাখতে পারবে, কোনো অসুবিধা হবে না। এবার এটা রাখার জন্য অনেকের অসুবিধা হয়, তাহলে কি করবে, এখান থেকে ফাইভ এন্ড হাফ ইঞ্চ নিচে একটা দাগ দাও, ঠিক এখান থেকে দিয়ে এই যে আমাদের পয়েন্টটা আছে মাঝখানের, তার বরাবর করে একটু দাগ দিয়ে দাও এভাবে।
এবার এখান থেকে তুমি টু পয়েন্ট টু বা আড়াই ইঞ্চ ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তুমি শেপটাকে জাস্ট এখান থেকে মিলিয়ে দাও, আর কিছুই করতে হবে না। এই যে হয়ে গেল। এবার তুমি এখান থেকে মাপ নিলেও পারো, যদি মনে করো আমি কোনো মাপ নেব না তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে। দেখো ফাইভ ইঞ্চ বা ফাইভ অ্যান্ড হাফ ইঞ্চ যে কোনো জায়গাতে মিলিয়ে দাও, কোনো অসুবিধা হবে না, তোমার ব্লাউজ একদম পারফেক্ট হবে। এখান থেকে আমরা আগের মতো তিন সুতা নিলাম, নিয়ে এটাকে এভাবে দিয়ে দিলাম। এই যে হয়ে গেল আমাদের কটরি এখানে। এবার এখান থেকে আমরা সাড়ে চার নেবো, আমার দরকার হয় না তবু সাড়ে চার নিচ্ছি, একটুখানি বেশি হলে ভালো হয়। এবার এখান থেকে হাফ ইঞ্চ, এই জায়গা থেকে নিলাম হাফ ইঞ্চ, এখান থেকে আবার ওয়ান পয়েন্ট টু, এখানে যা উঠবে এখানেও সেম আসবে, হয়ে গেল। এখান থেকে পৌনে এক উঠিয়ে নিচ্ছি, যে কোনো সাইজে হোক না কেন এখান থেকে পৌনে এক উঠিয়ে একটু কোনাকুনি করে মিলিয়ে দেবেন, যেহেতু একটুখানি বেরোলো এখানে একটুখানি বেরিয়ে আসবে, অতখানি আমাদের কমপ্লিট। এবার এই অংশটা কতখানি নেব, এটা নেওয়ার জন্য চাইলে তুমি এই যে নিচের অংশ আছে তার থেকে হাফ ইঞ্চ নিচে নামিয়ে নাও, এই যে নামিয়ে নিলাম। এবার ডিপ নেকে আমরা এখান থেকে দেড় ইঞ্চ উঠিয়ে নিই, এখানে আমরা শুধুমাত্র শুধুমাত্র এখানে এক ইঞ্চ উঠিয়ে নেব, একটু বড় থাক যাতে পরে সমস্যা না হয়। অতখানি হয়ে গেল। এবার আমাদের বেল্ট রয়ে গেল। বেল্ট আগের মতো পেছনের পার্ট যেভাবে ছিল, এই যে পেছনের পার্ট অনুসারে প্রথমত এখান থেকে নেব, এর পাশটা শুধুমাত্র নেব। এবার দেখো এখান থেকে নর্মাল চাইলে তুমি এই যে শেপটা ছিল এর সাথে মিলিয়ে নিলে হবে, বা একটুখানি নিচের দিকে এভাবে আমি দিয়ে দিলাম তাতেও হবে। যদি মনে করো আমি এর সাথে মিলিয়ে দেবো না আলাদা করে দেবো, তাহলেও তুমি পারো। প্রথমে কোনো মাপ ছাড়া তুমি এটাকে এভাবে জাস্ট একটু এভাবে দিয়ে দাও। দেওয়ার পর মাঝখান থেকে এই সাইজের ক্ষেত্রে আমাদের ফোর রাখলেই হয়, তবু বলবো একটু বাড়িয়ে দাও ফোর এন্ড হাফ, তাহলে কি হবে সামনের অংশে আমার আর কোনো পট্টি লাগাতে হবে না কোমরের জন্য, এখান থেকে আমার চলে আসবে। এবার অনেকে কি করেন মাঝখান থেকে নেওয়ার পর মাপটা এখান থেকে নিচের দিকে আসে না, নিচের দিকে আসবে না, তুমি এখান থেকে দেওয়ার পর এই জায়গা থেকে উপরের দিকে এভাবে উঠবে। যদি মাপতে হয় এখান থেকে উপরের দিকে উঠো, শুধু মাথায় রাখতে হবে এখানে যা আছে তার থেকে সামান্য একটুখানি বেশি হতে হবে এখানে, আর এর থেকে একটু বেশি হতে হবে এখানে। মাপ নিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, চোখের আইডিয়া দিয়ে এটা করতে পারো, জাস্ট দিলেই হবে। বেল যেইভাবে কাটো না কেন তোমার বেল পারফেক্ট হবে।
এখানে আমাদের বেল্ট বাড়তি হবে, সেটা পরে কাটতে হবে, এখানে আরো থেকে যায় অনেকটা।
এখানে নিচের দিকে হালকা কাট লাগিয়ে রেখে দেবে, কারণ এটা নিচের দিকে থাকবে, তোমার লক্ষ্য থাকতে হবে। হাইনেক ব্লাউজের মেইন হলো তোমার সামনের বগলের শেপটা। যদি সামনের বগলের শেপটা তুমি না দাও তাহলে তোমার ফিটিংস কখনোই ভালো হবে না, এটা অবশ্যই দিতে হবে। এবার দেখো আমাদের এখানে সিঙ্গেল টুকরো কাটা হলো, এবার এই অনুসারে আমাদেরকে আবার কাটতে হবে। এবার যেহেতু এটা রং সাইড, এটা হলো আমাদের কাপড়ের মেইন সাইডটা। হ্যাঁ, এবার কি করব, যেহেতু রং সাইড, রং সাইডের উপর তুমি কিন্তু রং সাইড রাখবে। এবার প্রথমে আমাদের এটা হলো মেইন, দেখবো এটা এখান থেকে কাটতে পারি কিনা। যে অ্যাঙ্গেল থেকে আসবে সেই অ্যাঙ্গেল থেকে এটা আগে আমি বের করে নেব। দেখো যখন উল্টো দিক উপরে থাকবে তখন উল্টো দিকের উপর এই উল্টো দিকটা এভাবে রাখবে, মাথায় রাখতে হবে, তা না হলে একদিকের বেরিয়ে যাবে, তোমার এটা ভুল হবে। এখান থেকে আমার সবগুলা বেরিয়ে যাচ্ছে, দেখো আমি সবগুলা পার্ট এখান থেকে বের করে নেব, দেখি সাইডের পার্টটা আমার আসে কিনা। শুধু একটা অংশ বেরোলো না, সামান্য একটুখানি দেখি আর একটুখানি ঘুরিয়ে নিলে হয় কিনা। দেখো আমার এখান থেকে একটা টুকরো থেকে সবগুলা বেরিয়ে গেল, শুধু নিচের বেল্ট রয়ে গেল। মিলিয়ে মিলিয়ে দেখবে কোন দিক থেকে বেরোচ্ছে, যেখান থেকে বেরিয়ে আসে সেখান থেকে কেটে নেবে।
হয়ে গেল শুধু বেল্ট। এবার দেখো বেল্টের জন্য যেহেতু ভাও দিকটা বাইরে আছে, তার জন্য আবার দেখিয়ে দিচ্ছি ভাও দিকে কি করবে। যখন ভাও দিক থাকবে তখন তখন ভাও দিকের উপর এই ভাও দিকটা রাখবে। তাহলে কি হবে, যখন তুমি সিঙ্গেল করে কাটবে, যখন আমরা ব্লাউজ পিস থান কাপড় থেকে সুতির কাপড়গুলো কিনে আনি বা টু বাই টু রুবিয়া, সেসব কাপড়ে কি হয়, কাপড়ের বহরটা অনেকটা কম থাকে, সেক্ষেত্রে আমাদেরকে সিঙ্গেল করে কাটতে হয়। একটা পার্ট কাটার পর সেই পার্টটা বসিয়ে আমাদেরকে আরেকটা পার্ট কাটতে হয়। তো তার জন্য এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে, যখন তুমি সিঙ্গেল কাটবে তখন তুমি কি করবে। দেখো আমাদের কিন্তু এখানে হাইনেক কাটিং হয়ে গেল, শুধু রয়ে গেল কি হাতার দিকটা আমাদের রয়ে গেল, আর বাকি এখানে সম্পূর্ণ কমপ্লিট। এবার কাটিং করার সময় এখানে একটু পয়েন্ট দিয়ে রেখে দেবে। এই যে চওড়া দিকটা ছিল এটা কিন্তু আমাদের শোল্ডারে যাবে, আর এটা নিচের দিকে। প্রয়োজন হয় তোমরা কাটিং করার সময় নাম্বার দিয়ে রেখে দেবে, কোনটা উপরে দিয়ে কোনটা বটম পার্ট, এইভাবে বটম পার্টে তোমরা নাম্বার দিয়ে রেখে দেবে, তা না হলে তোমাদের অসুবিধা হবে। এবার রয়ে গেল হাতা। এবার দেখো হাতার জন্য আমরা ভাঁজ করছি। আমি ছোট হাতা দেখাচ্ছি, তুমি যদি বড় হাতা করতে চাও বড় হাতা করে নেবে, সিস্টেম মাপের একটাই থাকবে। চার ভাঁজ করলাম। এই যে জয়েন্ট দিকটা আছে এটা হলো ওপেন দিক, জয়েন্ট দিক থেকে লম্বা নিচ্ছি আমি, এখানে সাড়ে ছয় লম্বা নিচ্ছি। প্রথমত সাড়ে ছয়কে বরাবর করব। এবার এই যে ওপেন দিক আছে এখান থেকে ডাউন করব। তার আগে দেখবো হাতার পাশ কতখানি আছে। আমাদের এইট ইঞ্চ থেকে তিন সুতা দরকার ছিল, তো এখানে আমাদের এইট ইঞ্চ থেকে তিন সুতাই বেশি আছে। আমি বলেছিলাম হাফ ইঞ্চ রাখলেও পাবে, কিন্তু হাফ ইঞ্চ এখানে নেই, এক সুতা কম আছে, তো আমরা যা আছে তাই নিচ্ছি। এবার এখান থেকে আমরা ওপেন করব, যতখানি হাতা ছিল সেটা কিভাবে ভাগ করে নাও, খুব সহজ পদ্ধতি। ভাগ করে তার থেকে আরো হাফ ইঞ্চ নিচের দিকে নামিয়ে নাও। যখন হাতার লম্বা সেভেন ইঞ্চ পর্যন্ত হবে তখন এই ফর্মুলাটা ব্যবহার করবে। যখন সেভেন ইঞ্চ থেকে হাতার লম্বাটা বেড়ে যাবে তখন কিন্তু এই ফর্মুলা ব্যবহার করবে না, তখন তোমরা সাড়ে চার নিয়ে নেবে। এবার যখন হাতার লম্বা টেন এর উপরে চলে যাবে তখন তুমি ফাইভ নিয়ে নাও, যে বা যতখানি লম্বা হোক না কেন ফাইভ এর উপরে দেবে না। এখান থেকে আড়াই নিচ্ছি। এবার এখানে যা আছে সেটা আমি ভাগ করে নিচ্ছি। এভাবে মাপতে হয় না, তবু অনেকের অসুবিধা হয় বলে আমি এইভাবে মাপটা দিয়ে থাকি। এখান থেকে হাফ ইঞ্চ। এবার দাও শেপটা। এবার এই যে পয়েন্টটা প্রথম আড়াই দিলাম, মনে রাখবে এর থেকে মোটামুটি এক ইঞ্চ দূরত্ব থেকে শেপটাকে ডাউন করবে। এটা মাপ নিতে হয় না, তবু অনেকের অসুবিধে হয় বলে আমি একটা বলে দিই আইডিয়া করে। এই যে দেখো, এটা হলো মেন পয়েন্ট। এখান থেকে একটুখানি বেঁকিয়ে এই যে আমরা হাতার জন্য দিলাম, বা মুহুরির জন্য জাস্ট একটুখানি এভাবে কমিয়ে দাও, হয়ে গেল, আর কিছুই করতে হবে না। এবার মিডল থেকে কাট লাগিয়ে রেখে দেব। এবার সামনের বগলের জন্য শেপ। এবার সামনের বগলের শেপটা দিতে গিয়ে অনেকেরই অনেক অসুবিধা হচ্ছে, তো সেজন্য আমি তোমাদেরকে আরেকটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি, দেখি সেইভাবে তোমরা পারো কিনা, ঠিক আছে? এখান থেকে এক ইঞ্চ ছেড়ে দাও, এক ইঞ্চ। এর থেকে সহজ আর কোনো পদ্ধতি আমার কাছে নেই। এক ইঞ্চ ছেড়ে এটাকে এইভাবে দাও, এই যে দেখো। এবার এখানে তুমি যেইভাবে আছে হাতাটা সেম ভাবে তুমি এখানে এঁকে নাও বা ডাইরেক্ট কেটে নাও, তাতে কোনো অসুবিধা হবে না। দেখেছো, দিয়ে দিলাম। এবার এখান থেকে কেটে নাও, এই যে এখানে কাট লাগিয়ে রেখে দাও, ওটা হবে সামনের জন্য। এরপর এটাকে আবার ভাঁজ করে দেখো শেপটা দেওয়ার পর এখানে বরাবর আছে কিনা, কারণ শেপটা দেওয়ার পর এখানে কম বেশি হতে পারে, যেন কম বেশি না হয় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এখানে একদম বরাবর আছে, আমাকে আর কিছুই করতে হবে না। তাহলে আশা করি এইভাবে হাতার শেপটা দিলে তোমাদের অসুবিধে হয় না, যার যেইভাবে সুবিধা হয় সে সেইভাবে হাতার শেপটা দিয়ে দেবে। তবে সামনের জন্য একটুখানি বেশি দিতে হয় শেপটা, সেটা মাথায় রাখলে হবে।
কি করে সেলাই করতে হয় সেটা আমরা পরের ভিডিওতে স্টেপ বাই স্টেপ সবটাই দেখিয়ে দেবো। সেলাইয়ের ভিডিওটা কিন্তু সবাই অবশ্যই দেখবে।